আজ অনেক অনেক মজার একটি ভিডিও শেয়ার করছি। একই ভিডিওতে তিন রকম রেসিপি পেয়ে যাচ্ছেন, নান রুটি, মেয়োনিজ এবং চিকেন চাপের রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এখানে একটি পাকিস্তানি মুরগি 4 টুকরো করে নিয়েছি। মুরগিটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে একটু থেতলে নিয়েছি। এখন এখানে আমি রেগুলার মশলাটাই ব্যবহার করছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি মরিচের গুঁড়ো, লবণ, এখানে গোলমরিচ, গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি tomato sauce, chilli sauce, fish sauce, soya sauce, আদা রসুন পেস্ট, সর্ষের তেল দিয়ে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। এরপরে মাংসটাকে মাখাইতে হবে। মাখানোটা খুব জরুরি। যত ভালোভাবে মাখিয়ে নেওয়া যাবে মশলাটা তত ভিতরে ঢুকবে। এখন এক ফালি লেবু দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ চিনি আর মাস্টার পেস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এটা দিয়েও মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। অন্তত পক্ষে আধা ঘন্টা রাখতে হবে। অন্যদিকে আমি রুটির ডোটা তৈরি করে নিচ্ছি। আটা দিয়ে বানাবো আজ। আটা নিলাম 3 কাপ, গুঁড়ো দুধ 1 টেবিল চামচ, চিনি 2.5 চা চামচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এতে করে রুটিটা অনেক সফট হয়। আর 1.5 চা চামচ দিয়ে দিলাম ইস্ট, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো সুন্দর করে। এখন একটা ডিম দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেলটা দিয়ে ময়দার সাথে মিলিয়ে নিলাম। কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। একবারেই পানি ব্যবহার করব না, অল্প অল্প পানি দেব আর ডোটা বানিয়ে নেব। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নেব। যখন বেশি স্টিকি হয়ে যাবে তখন হাতটা ধুয়ে 5 মিনিট পরে আবার আটাটা ময়ান দিয়ে নেবেন, এতে করে ভালো হয়। আমি হাতটা পরিষ্কার করে এসে এরপরে আবার ময়ান দিয়ে নিলাম। এখন রেখে দেবো 15 মিনিটের জন্য। অন্যদিকে দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি, 3 কোয়া রসুন দিলাম, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ চিলি সস, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ চিনি, গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, কালো গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচের কম, মাস্টার্ড পেস্ট দিলাম 1 চা চামচ, লেবুর রস 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ লবণ দিলাম স্বাদ মতো, ভিনেগার দিলাম 2 টেবিল চামচ, সর্ষের তেল 2 টেবিল চামচ দিয়ে আমি এটাকে ব্লেন্ডার করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। এটা এখন ফ্রিজে রেখে দেবো। অন্যদিকে প্যানে তেল গরম করে নিলাম। তেলটা কিন্তু এই অবস্থায় অনেক বেশি গরম করে নিতে হবে, এতে করে মাংসর কালারটা খুব ভালো আসবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন চুলোর মিডিয়াম হিটে সময় নিয়ে চাপটা ভেজে নিতে হবে। চাপটা ভাজা শেষ। এখন আমি চলে যাব রুটি বানাতে। এদিকে আমার আটাটাও রেডি। এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী লেচি করে নেব।
লেচিগুলো করা হলে হাতের সাহায্যে গোল গোল করে পাশে রেখে দেব। এভাবে একটু শুকনো আটা ছিটে দিয়ে রাখলে একটার সাথে একটা লেগে যাবে না। পাশে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একটা করে লেচি নেব আর রুটি বানিয়ে নেব। এই রুটিটা একবারে পাতলাও হবে না, আবার মোটাও হবে না। রুটি পরোটার চাইতে একটু ভারী হবে, দেখে বুঝে নিতে হবে। আমার তাওয়া গরম হয়েছে, এখন রুটিটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে আমি উল্টো দেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে কয়েক সেকেন্ড রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। এরপরে উল্টো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে রুটিটা একদম সুন্দরভাবে ফুলে উঠবে। একটু সময় নিয়ে রুটিগুলো ভেজে নিতে হবে। প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলে উঠবে। আমার রুটিগুলো ভাজা হয়েছে, দেখুন কতটা সফট এবং ফুলকো ফুলকো হয়েছে। প্রত্যেকটি রুটি এরকম ফুলকো ফুলকো হবে। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।